আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে ইথিওপিয়ান এয়ারলাইন্স, আফ্রিকার বৃহত্তম এয়ারলাইন্স, যা 1995 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর হচ্ছে আদ্দিস আবাবা। ইথিওপিয়ান এয়ারলাইন্স সরাসরি ফ্লাইট চালু করে বাংলাদেশ ঢাকা থেকে আদ্দিস আবাবা ও আফ্রিকার মধ্যে বাণিজ্যিক ও পর্যটন সংযোগকে শক্তিশালী করে। এই এয়ারলাইন্সটির প্রতিষ্ঠিত হয় 1945 সালের 21শে ডিসেম্বর। এর সদর দপ্তর হচ্ছে আদ্দিস আবাবা, ইথিওপিয়া। ফ্লিট 147টি উড়োজাহাজ এদের বহরে আছে। পরিষেবা আদ্দিস আবাবা থেকে ঢাকা শহর পর্যন্ত সরাসরি ফ্লাইট পরিচালনা করে। ঢাকায় ফ্লাইট চালু হয় 2023 সালের 2 নভেম্বর থেকে। আদ্দিস আবাবা থেকে আদ্দিস আবাবা রুটে নিয়মিত ফ্লাইট শুরু হয়। এই বিমানে সর্বমোট 250 থেকে 398 জন যাত্রী, 298 জন যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।